কচুরিপানা শেওলা কাটা মেশিন আবিষ্কার করে সাড়া ফেলেছে মনিরামপুরের প্রদীপ বিশ্বাস। ডিঙ্গি নৌকার উপর বিশেষভাবে দুইটি ইঞ্জিন ও নানা উপকরণ দিয়ে বানানো মেশিনটি নিমিষেই কাটছে ঘন লম্বাকৃতির কচুরিপানা শেওলা। আবিষ্কারক প্রদীপ বিশ্বাস একজন শ্রমজীবী মানুষ। তিনি মেধা ও বুদ্ধিমাত্রা দিয়ে শেওলা কাটা কচুরিপানা মেশিন আবিষ্কার করে রীতিমতো সাড়া ফেলেছে। ইতিমধ্যে তার তৈরি মেশিনটি গোপালগঞ্জ পাউবো পানি উন্নয়ন বোর্ড কিনে নিয়ে গেছে। এছাড়া দেশের নানা প্রান্ত থেকে প্রতি মুহূর্ত মোবাইলে যোগাযোগ করে মেশিন ভাড়া ও কিরায় ও তৈরি করার অর্ডার দিচ্ছেন। প্রদীপ বিশ্বাস যশোরের মনিরামপুর উপজেলার সীমান্তবর্তী কুচলিয়া গ্রামের মৃত প্রভাত চন্দ্র বিশ্বাসের ছেলে। তার বাবা ছিলেন জুট মিলের মেকানিক। তার হাত ধরে সুন্দলী বাজারে গড়ে তোলেন মেসেস পিকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভবদহের স্থায়ী জলাবদ্ধতার কারণে ভবদহ অঞ্চলের নদী নালা খাল বিলে প্রচুর শ্যাওলা, যা অপসারণ করতে লাগে লক্ষ লক্ষ টাকা। এ থেকে পরিত্রাণের উপায় বের করার চিন্তার মধ্য দিয়ে প্রদীপ বিশ্বাস মেশিনটি আবিষ্কার করেন। মেশিনটি তৈরি করেছেন মিস্ত্রি বিজন বিশ্বাস ও হেলপার বিজয় বাছর ও প্রদীপ বিশ্বাস। ডিঙ্গি নৌকা চালাতে 11 হর্সপাওয়ার ও শ্যাওলা কাটা মেশিনের জন্য 22 হর্সপাওয়ারের পৃথক দুইটি ইঞ্জিন, 16টি ছাড় অ্যাঙ্গেল পাত, কাট চেইন, পেনিয়াম, গিয়ারবক্স, পেন্সিল ইত্যাদি দিয়ে মেশিনটি বানানো হয়েছে। আমাদের দেশে কোটি কোটি টাকা খরচ করা হয় বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের পেছনে। রীতিমতো ক্লাস 7 পাশের দুই আবিষ্কারক মানিকগঞ্জের জুলহাস বিমান তৈরি করে উড়িয়ে ইতিমধ্যে দেশব্যাপী সাড়া ফেলেছে। মনিরামপুরের প্রদীপ বিশ্বাস শ্যাওলাকাটা মেশিন তৈরি করে দেশব্যাপী সাড়া ফেলেছে, যা বুয়েট কখনো দেখাতে পারেনি। এ বিষয়ে মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নিশাত তামান্না বলেন, একজন অল্প শিক্ষিত হয়েও প্রদীপ বিশ্বাস অভিনব আবিষ্কার করেছে। প্রশাসনের পক্ষ থেকে এ ব্যাপারে আরো অনুপ্রাণিত করা হবে এবং দেশের কল্যাণে বিশেষ করে কৃষিকাজে এই মেশিনটি ব্যাপক ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
বিশ্বাস আমাদের মনিরামপুর উপজেলার একজন বাসিন্দা। উনি প্রাতিষ্ঠানিকভাবে অতটা শিক্ষিত না হলেও স্বশিক্ষায় শিক্ষিত এবং উনি ওনার নিজের মেধা এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে যে যন্ত্রটি আবিষ্কার করেছে, আপনারা দেখেছেন যে আমি ইউনো মনিরামপুরের অফিসিয়াল পেজে একটা ভিডিও দিয়েছি, যার প্রেক্ষিতে ওনার এই প্রযুক্তিটা সারা দেশে সাড়া ফেলেছে। আসলে আমি বলবো যে আমাদের মনিরামপুরের যে ভবদাহের অঞ্চলগুলো, যে ৮টি ইউনিয়ন বিশেষ করে সাফার করছে, সেখানে নদীগুলো, খালগুলো এবং কৃষি জমি এই কচুরিপানা দিয়ে ভরে থাকার কারণে কৃষকরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এগুলো তুলতে গেলে লেবার দিয়ে তারা অনেক বেশি আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখলাম যে প্রদীপ বিশ্বাস যে যন্ত্রটা আবিষ্কার করেছে সেটা দিয়ে এক ঘন্টায় উনি প্রায় 2 বিঘা মতো জমি কচুরিপানা পরিষ্কার করতে পারে এবং সেখানে খরচটাও খুবই সামান্য।
তো ওনার এই প্রযুক্তিটাকে যদি আমরা ওনাকে একটু সাপোর্ট দিয়ে আরও উন্নত করতে পারি, বিশেষ করে যিনি মেশিনটা চালায় তাকে যদি আমরা একটু সুন্দর করে বসার ব্যবস্থা করে দিতে পারি এবং মেশিনটা একটু আধুনিক করে দিতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের শুধু মনিরামপুর না, আমি বলবো যে আমাদের সারা দেশেই কিন্তু এখন নদী নালা খালে এই কচুরিপানার সমস্যাটা আছে। সেক্ষেত্রে এটা সবার জন্য, বিশেষ করে কৃষকদের চাষের জন্য খুবই সুবিধাজনক হবে এবং আমরা উপজেলা প্রশাসন থেকে আমাদের তার প্রতি সহযোগিতা অব্যাহত থাকবে এবং আমরা আশা করব তার এই প্রযুক্তিটাকে আরও কত আধুনিকভাবে উপস্থাপন করা যায়।
ওই ট্রলারটা যাতে চলে তার জন্য একটা পাখা বানাইতে লাগাইছি, লাগাই একটা ইঞ্জিন লাগাইছি। এবার এই শ্যাওলা কুচানোর জন্যে মানে ওতে বেলেট লাগাইছি এবং ওখানেও আর একটা ইঞ্জিন লাগাইছি। এই মেশিনটা তৈরি করতে আমার 3 লাখ টাকা মতো ব্যয় হয়েছে। আমাদের এই বিল খাল নদী নালা সব শ্যাওলা কচুরিপানায় আটি থাকে। এখন এইটা দেখলাম আমি জোন কিসেন দিয়ে তোলা সম্ভব না। এখন এই চিন্তা ভাবনা করে আমি এই মেশিনটা তৈরি করেছি। আর এই মেশিনটা তৈরি করতে আমার প্রায় 1.5 মাস মতো সময় লেগেছে। এর থেকে আরও উন্নত মানের মেশিন তৈরি করতে পারবো। সরকার যদি আমার দিকে একটু দৃষ্টি দেয়, আমিও সরকার দিকে দৃষ্টি দিয়ে এর থেকে উন্নত মানের মেশিন তৈরি করে আরও কম সময়ের ভিতর যাতে শ্যাওলা অপসারণ হয় সে ব্যবস্থা আমি করে দিতে পারবো। অনেক উন্নয়ন আছে, আর আমি মনে করি আমার এটাও একটা দেশের উন্নয়ন, এই দেশের সম্পদ মনে করে আমি এই জিনিসটা তৈরি করেছি আর কি।
এই শ্যাওলা কাটা মেশিনটা তৈরি করতে অনেক কিছুই লাগে, কিন্তু আমরা সাধারণত দুইটা ইঞ্জিন ব্যবহার করছি আর অ্যাঙ্গেল শিট এগুলো দিয়ে করছি। থেকে অনেকগুলো জিনিসই লাগে। আমরা প্রধানত হচ্ছে দুইটা ইঞ্জিন আর অ্যাঙ্গেল শিট এগুলো দিয়েই আপাতত আর কি তৈরি করছি। এখন এর চাইতে উন্নত মানের করতে গেলে অনেক কিছুই প্রয়োজন, যেহেতু আমাদের আর্থিক সংকট কম, তার জন্য আমরা সংক্ষেপেই করছি।
এই যে বগদা জলাবদ্ধ এলাকাটা, আমরা এই যে আমি আর আমার এই যে গুরু, আমরা দুইজনে মেধা দিয়ে মানে একটা ট্রলার তৈরি করেছিলাম প্রথমে, সেটা গোপালগঞ্জে নিয়ে গেছে। তারপরে এসে এই ট্রলারটা তৈরি করা হয়েছে। এই যে গেটটা রয়েছে, এই গেটের জন্য যে গেটটায় মাছ ধরতে পারতেছে না, কচুরি কাটা মেশিনটা বানানো হয়েছে। এখন যদি সরকারিভাবে যদি কোনো সহযোগিতা পাতাম আমরা, তাহলে এই ট্রলারটা আমরা ভালোভাবে বানানোর চেষ্টা করতাম।
যখন এই মেশিনটা তৈরি করে তখন শুরু থেকেই আমি চালাচ্ছি। প্রথমে দেখে আমার একটু কেমন লেগেছিল যে মেশিনটা চালাতে পারবো কি না। যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজও না, একটু কষ্ট হয়। তারপর যদি মেশিনটা আরও সুন্দর করে বানাবে, গ্লাস ট্লাস লাগাবে। এটা 2 ঘন্টায় 1 বিঘা কাটা যায়। ঘন্টায় 1 লিটার তেল লাগে একটা ইঞ্জিনে, দুইটা ইঞ্জিন আছে, 2 লিটার তেল লাগে 1 ঘন্টায়।